আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের যে রোগী, ওনার সাথে একটু পরিচয় করে দিতে চাই। আমাদের রোগীদের নাম, ওনার নাম হচ্ছে কৈলাস, কৈলাস মণ্ডল। ওনার 30 বছর বয়স, ওনার বাসা হচ্ছে সাতক্ষীরা, তাই না কৈলাস?
জি স্যার।
আচ্ছা, আপনার যে ছোট একটা হিস্ট্রি আমাদের যে দর্শক তাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনি আপনার লিগামেন্ট ছিঁড়ের জন্য আপনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছিলেন, আপনার পরিবার চাচ্ছিল পার্শ্ববর্তী দেশে যোগাযোগ করতে এবং তারা অলরেডি যোগাযোগ করেছিল, তাই না?
হ্যাঁ স্যার।
পার্শ্ববর্তী দেশে একটা যশোদা নামে একটা খুব বিখ্যাত হাসপাতাল আছে, সেই হাসপাতাল যোগাযোগ করেছিল এবং তারা রিপ্লেসমেন্টের জন্য অলরেডি ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু আপনি পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলেছেন এবং কনভিন্স হয়েছে এবং আমরা যা আউটফল দিয়েছি বা বিভিন্ন জনের রোগী ফলো আপ আপনার ভালো লেগেছে, তাই তো?
জি স্যার।
তো মাত্র আমাদের অপারেশনটা শেষ হলো আজকে, এখন আধা ঘন্টা হলো মাত্র, আমাদের অপারেশন খুব বেশি সময় লাগেনি। তো আপনার অনুভূতি রেখে করলে যদি আমাদের একটু বলেন।
বলতে স্যার আমি কোনো কিছু বুঝি নাই।
আচ্ছা, কোনো কষ্ট পেয়েছেন?
কোনো কষ্ট পাই নাই স্যার।
কোনো ভয়, নিশ্চয়ই ভয় কাজ করছিল অপারেশনের আগে, তাই না?
হ্যাঁ।
যে কি হবে না হবে, সবারই ভয় লাগে, আপনার নিশ্চয়ই হচ্ছিল।
জি।
সেটাকে এখন শেষ হওয়ার পর কেমন মতো অনুভূতি হচ্ছে?
অনুভূতি স্যার অনেক ভালো স্যার।
আচ্ছা, এতে এখন আপনার কাছে মনে হচ্ছে যে এই লিগামেন্ট অপারেশন করার জন্য পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য দেশ যাওয়া কি কোনো খুব খুব দরকার আছে?
দেশের ভিতরে এখন ভালো।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনি যে পার্শ্ববর্তী দেশে যাচ্ছেন, আমরা যশোদা নামে একটা বড় হাসপাতাল আছে, আপনি ওখানে যোগাযোগ করেছেন আপনার ফ্যামিলি, তাই তো? এবং আপনি শিডিউল নিয়েছিলেন এবং করার ইচ্ছাও ছিল, কিন্তু আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি আমার কাছে করবেন বা আমার কাছে করবেন এবং আমাদের যোগাযোগ করেছিলেন, কথা বলেছিলেন এবং রাজি হয়ে আমরা করেছি এবং সর্বোচ্চ ছাড় দিয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা করে দিয়েছি যেন আপনি করতে পারেন। আমাদের রোগীদের যেন অন্তত লিগামেন্ট অপারেশন করার জন্য দেশে, পার্শ্ববর্তী দেশে বা অন্যান্য দেশে যেতে না হয় এবং হেনস্থার জন্য শিকার না হয়। তো আমরা আপনার চাওয়া অনুযায়ী আমরা আপনাকে কিন্তু ব্যাখ্যা করেছি, তাই না, যে আপনার লিগামেন্ট ছিঁড়ে গেছে, এসে দেখিয়েছি, মেনিসকাস ভালো ছিল, সেটা আমাদের রিপেয়ার করতে হয় না, তাই না?
জি স্যার।
আপনি কি একদম লাইভ তো আমরা দেখলাম, তাই না? আপনি দেখলেন। তো আপনার জন্য আমার শুভকামনা থাকলো। আমাদের চেষ্টা থাকবে আপনার দ্রুত সম্ভব ফিজিওথেরাপির মাধ্যমে এবং ব্যায়ামের মাধ্যমে আপনার রিকনস্ট্রাকশনটা যেন কাজে লাগে এবং আপনি আবার যেন কাজকর্মে ফেরত যেতে চাই। তো কৈলাস, শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং ইনশাল্লাহ পরবর্তী যারা থাকবে তাদের জন্য, তারা যেন কাজটাকে যেন সহজভাবে অপারেশন করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যারা অপারেশন করতে চায় সামনের দিনগুলোতে?
যারা অপারেশন করতে চায় কাইন্ডলি বাংলাদেশে করা অনেক ভালো।
আচ্ছা,
পার্শ্ববর্তী দেশে যাওয়ার কোনো দরকার নাই। এখন উন্নত চিকিৎসা ঢাকাতেও হয়। আমার প্রথমে অনুভূতি যে কি হবে কি না হবে, অনেক জায়গায় যোগাযোগ করছি, ভয় কাজ করছে। তারপরে আপনার এখানে আসলাম, আপনার উপর ভরসা করে সবকিছু।
আচ্ছা, আমরা সিস্টেমে ভরসা রাখছি এবং আমরা চেষ্টা করছি আপনি যে আমাদের ভরসা রেখেছেন আমরা যেন সেটা মূল্য দিতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।